Hey guys, good morning, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা কে কোথা থেকে আমার এই আজকের ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা আমার ভিডিও কোথা থেকে দেখছে। আর দেখো আজকে কিন্তু সকাল উঠেছি একদমই। আজকে না সারা রাত আমাদের এখানে কারেন্ট ছিল না, জানো তো, একদম ঘুমোতে পারিনি। আর ভাবলাম যে ঘরে বসে আর কী করবো, তো চলো কাজগুলো সেরেই ফেলি। তো সকালটা দেখো বাসি বারান্দাটা আর হচ্ছে উঠোনটা ভালো করে কিন্তু আমি ঝাড় দিয়ে দিচ্ছি এদিক ওদিক দিয়ে গোটা উঠোনটা। আর এমন মানে গরম পড়েছে, এত সকালে গরমে থাকা যাচ্ছে না, তার জন্য বেরিয়ে পড়লাম বাইরে, ঘরে আর থাকতে পারলাম না। আমার ছেলে 9টার সময় উঠে রোজ, কিন্তু আজকে দেখো 4:45টার দিকে কিন্তু উঠে গেছে। আর দেখো পুষিটাও কিন্তু দৌড়াচ্ছে। তো তারপরে দেখো ভালো করে কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর সেরকম আজকে কিছু তোমাদের সাথে শেয়ার করব না কোনো রকমই। আজকে আমার একটু পুজোটা আমি কি করে দিই রেগুলার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ঝাড় দিয়ে আমি কিন্তু আগুন ধরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রাস্তাতে কত লোক এত সকালবেলা, তো সব মানে যাচ্ছে মর্নিং ওয়াক করতে। তো দেখো কাজকর্ম সেরে কিন্তু আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর আমি ওটা উঠাতে পারিনি, আমার ফোনে একটুকু চার্জ ছিল না। তো এটা কি পাতা তোমরা কি বলতে পারবে? আমি কিন্তু এই পাতাটা আজকে বাটা করব, রসুন, কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে বেটে ভাত দিয়ে খাবো, খুব সুন্দর লাগে কিন্তু বন্ধুরা। তো এটার নাম যদি জেনে থাকো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটাকে বলে, আমি বলে দিচ্ছি, তবু তোমাদের এখানে কী বলে সেটা জানি না। আমাদের এখানে এটাকে খারকোল পাতা বলে। তো দেখো বেটে নিয়েছি, এবার এটাকে দুপুরে খাওয়া হবে ভাত দিয়ে। তো তারপরে দেখো কাজকর্ম রান্না করে সেরে একদম স্নান টান করে আজ আমি পুজো দিব। তো পুজো আমি রেগুলার কেমনভাবে পুজো দিই, আমার ঠাকুরকে কীভাবে রেগুলার সেবা করি, তো সেটা কিন্তু তোমাদের দেখাবো। তো দেখো আমাদের গাছের বেলপাতা তুলে নিচ্ছি আর তুলসী পাতা আমাদের বাড়িরই গাছে। তো এই দেখো আমাদের বড় একটা বেল গাছ আছে, আর বাড়িতে অনেক তুলসী পাতা আছে, সবাই এখান থেকে তুলসী পাতা কিন্তু নিয়ে যায় পুজো দেওয়ার জন্য। তো দেখো কচি কচি বেলপাতা কিন্তু দেখতে খুব সুন্দরই লাগে, আর ঠাকুরকে পুজো দিতে তারই মজা লাগে। তো দেখো সোজা চলে এসেছি তারপরে ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে যে বাসি ফুলগুলো সেগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি, আর গোটা সিংহাসনটা মুছে নিয়েছি।
সেটা আর আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে দেখো আমার ভোলা বাবাকেও কিন্তু আমি এখন স্নান করাবো, তার জন্য ভালো করে আগে ফুলগুলো একটু ধুয়ে নিচ্ছি। বেলপাতার ফুলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই কচি কচি বেলপাতা না শিব বাবার মাথায় দিতে এত সুন্দর লাগে, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। যেমন দিই তেমনই কিন্তু থেকে যায় বন্ধুরা। মানে বড় বেলপাতা যেমন মাথাতে দিলে, শিবের মাথায় দিলে যেমন পড়ে যায়, এটা কিন্তু পড়ে না, সুন্দরভাবে থেকে যায়। তার উপরে ফুল দিলে তো আরও ফোটে, তো খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর এগুলো দেখো আমাদের বাড়ির ফুল, বেলি ফুল, এগুলো নীলকণ্ঠ আছে, নীলকণ্ঠটা আমাদের বাড়ির না, ঠাকুমা দিয়েছে। আর এই জবা ফুলটা আমাদের বাড়ির গাছের। তো ফুলগুলোকেও আমি ভালো করে ধুয়ে নেব। আর এখানে কটা আকন্দ ফুলও আছে। আমি নর্মাল যেভাবে পুজো দিই রেগুলার, তো আজকে তোমাদের সাথে ভাবলাম আমি আমার ঠাকুরের সেবাটা একটু শেয়ার করি তোমাদের সাথে, তাই জন্য আমি একটু শেয়ার করছি। আর দেখো আমার ভোলা বাবাকে কিন্তু স্নান করাচ্ছি এদিকে। প্রতিদিনই কিন্তু আমি স্নান করাই নর্মাল গঙ্গার জল দিয়ে, আর সোমবার করে একটু করে দুধ দিয়ে স্নান করাই, যেগুলো দিতে হয় সেগুলো দিয়ে স্নানটা করিয়ে নিই। আর রেগুলার নর্মাল গঙ্গার জল দিয়ে স্নানটা করাই। তো দেখো তারপরে বাটিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একদিন জল না পাল্টালে না কেমন একটা গন্ধ করে। তো দেখো বসিয়ে দিয়েছি জায়গাতে কিন্তু, এবার ভোলা বাবাকেও বসিয়ে দিলাম আমার ভোলা বাবার জায়গাতে। তারপরে দেখো মা কালীকে একটাই পেয়েছিলাম জবা ফুল, তো জবা ফুল দিয়ে দিলাম। আর বন্ধুরা কোন ঠাকুরকে বেলপাতা দিতে হয় কোন ঠাকুরকে দিতে হয় না আমি কিন্তু জানি না। আমি দেখো ভুল করে সব ঠাকুরকেই কিন্তু বেলপাতা দিয়ে দিয়েছি, তাই জন্য আমি আর সরালাম না। তো আমার যদি ভুল হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলে দিও কোন ঠাকুরকে বেলপাতা দিতে নেই। তো দেখো আমি দিয়ে ফেলেছি, তার জন্য আর সরালাম না। তো প্রত্যেক ঠাকুরকে কিন্তু আমি চরণে ফুল আর বেলপাতা দিয়ে দিলাম। আর এই দেখো ভোলা বাবার মাথা ঠান্ডা করার জন্য কিন্তু আমি ঠান্ডা শুদ্ধ গঙ্গার জল দিয়ে দিলাম। আর দেখো তারপরে মাথায় কিন্তু বেলপাতা দিয়ে দিলাম, গাছের কচি কচি বেলপাতা। উফ, শিব বাবার মাথায় যা লাগে না, খুব সুন্দর ফুটে ওঠে। এই তারপরে নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, বেলি ফুল, সব আকন্দ ফুল দিয়ে এবারে আমি একটু সাজিয়ে নিলাম। আর এখন না সেরকম মালা বানানো হয় না, মানে ফুল আকন্দ ফুলটা না পাওয়াই যায় না, এত লোকের চাপ, মানে আকন্দ ফুলটা প্রত্যেকে মানে ভোলা বাবাকে দেওয়ার জন্য পাগল হয়ে থাকে, তার জন্য খুব খুঁজে পাওয়া খুব মুশকিল। তা আজকে কটা পেয়েছে, যে কটা পেয়েছে সে কটাতে কিন্তু মালা হয় না, তার জন্য আমি মালা বানাইনি, এমনিই দিয়ে দিয়েছি।
তারপরে দেখো উপরে আছে ওই রাধাকৃষ্ণ, তার জন্য একটু দিয়ে দিলাম ফুল আর বেলপাতা। আর এই যে গীতা বই আছে, তার গীতাতেও একটু আমি ফুল দিয়ে দিলাম। তারপরে দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করব, তার জন্য গ্লাসে ঠাকুরকে শুদ্ধ গঙ্গার জল ঢেলে নিচ্ছি গ্লাসে। আর তারপরে দেখো এদিকে থালাতে কিন্তু আমি ভোগ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রেগুলার বন্ধুরা একই ভোগ দিই, নকুলদানা আমি চেঞ্জ করি না। আর তারপরে ভোগের উপরে যে তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ তুলসী পাতা না দিলে তো গোবিন্দ সেবা করবে না, তার জন্য। তো জলেও দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা, শিব বাবার কিন্তু ভোগে কোনোদিনও বেলপাতা দেওয়া চলবে না, কারণ বেলপাতা দিতে নেই শিব ভোলা বাবাকে। আর লাল জিনিসও দিতে হয় না, লাল জবা দিতে নেই, তাই জন্য আমি লাল জিনিস কিছু দিই না। আর ভোলা বাবার ভোগে আমি হচ্ছে তুলসী পাতাও দিই না। ভোগে চরণে কোনো কিছুতেই ভোলা বাবাকে তুলসী পাতা দিতে নেই। তো তারপরে দেখো রাধাকৃষ্ণকেও কিন্তু আমি বুকে তুলসী পাতা দিয়ে দিলাম। রেগুলার আমি যেমনভাবে সেবা করি ঠিক তেমনভাবেই আমি তোমাদেরকে দেখালাম। কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে বলো আমাকে। তারপরে দেখো আমি কিন্তু ভোগ নিবেদন করেছি ঠাকুরকে। তো দেখো একে একে কিন্তু আমি কালী মাকে, গণেশ বাবাকে, শিব পার্বতীকে সবকে কিন্তু একে একে ভোগ নিবেদন করেছি। আর এদিকে ভোলা বাবাকেও দিয়ে দিলাম। তো ভোলা সেবা করুক। আমি দেখো আরতি করতে এসেছি, এবারে প্রদীপ দিয়ে একটু আরতি করে নিচ্ছি। আর তারপরে একটু ধূপকাঠি দিয়েও ধরে নিচ্ছি। যেহেতু একা হাতে ক্যামেরা ধরে মানে ধূপকাঠি প্রদীপটা একসাথে দেখাতে পারি না, তার জন্য একে একে দেখাচ্ছি বন্ধুরা। তো তারপরে কিন্তু আমার আরতি করা হয়ে গেছে। আমার কিন্তু এবার ঠাকুরের আমি কিন্তু শঙ্খটা ফুঁইয়ে নেব। পুজো কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে বন্ধুরা।
তো তারপরে বন্ধুরা আমি কিন্তু ঠাকুরের চরণে প্রণাম নিয়ে নিচ্ছি, পুজো আমার কমপ্লিট। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা এসেছিল, আর এই দেখো আমরা চা বানিয়ে এবার সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হবে। তো আজকের ব্লগটি কিন্তু আমি এই অবধিই রাখছি, আর লং করব না। আজকের মতন এই অবধি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার ইচ্ছা থাকলে অবশ্যই কিন্তু আমার ঘন্টিটা বাজিয়ে দিও। তো দেখো এখানটাতে হচ্ছে মুড়ি আর মুড়ি মাখা আর চা নিয়ে নিয়েছি, এবারে আমরা খেয়ে নেবো। তো আজকের মতন টাটা।